অনেক সময় বাপমা আগে মারা গিয়েছে সন্তান পরে মারা গিয়েছে তো কবরের জিন্দগিতে তো তো বাপমার সাথে দেখা হচ্ছে না জান্নাতে যখন যাবে সেই বাপমাকে সন্তান পাবে কিনা দুই নম্বর বিষয় হচ্ছে অনেক সময় সন্তান বাবা মার আগে মারা যায় তো এই বাপমা চিন্তা করে যে আমি যখন আখেরাতে উঠবো সেই সন্তানের সাথে আমার দেখা সাক্ষাৎ হবে কি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় অনেক স্ত্রীরাও কিন্তু এই কথা বলে যে হুজুর জান্নাতে আমি কোনো স্বামী চাই না দুনিয়ার জিন্দগিতে আমার যে স্বামী ছিল সেই স্বামীকে আমি জান্নাতেও চাই তাহলে সন্তান বাপমার সাথে জান্নাতে মিলিত হবে কিভাবে আর স্বামী স্ত্রী জান্নাতে একসাথে একত্রিত দেখা করতে পারবে কিনা এই প্রশ্নের জবাবটা কি আপনাদের সামনে আমি তুলে ধরছি এই প্রশ্নের জবাবের আগে আপনাকে এবং আমাদেরকে একটি আয়াত খেয়াল করতে হবে পবিত্র কোরআনুল করিমের সুরায় তুরের একুশ নম্বর আয়াত কি বলছে আল্লাহ সুহান بسم الله الرحمن الرحيم والذين امنوا واتبعتهم ذريتهم بايمان الحقنا بهم ذريتهم وما التناهم من عملهم من شيء সদাকাল্লাহ আদম কী বলছেন আল্লাহ সুহান বলছেন আর যারা ইমান আনে এবং তাদের সন্তান সন্ততি ইমানের সাথে তাদের অনুসরণ করে আমরা তাদের সাথে তাদের সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের কর্মের কোনো অংশই কমাবো না প্রত্যেক ব্যক্তি তার কামায়ের ব্যাপারে দায়ী থাকবে এ আয়াতের দলিল থেকে বোঝা যায় বাপমা যদি জানলাতে যায় সন্তান সন্ততি যদি জান্নাতে যায় আল্লা সোহান ভুয়া তালা ওই সন্তান সন্ততির সাথে বাপমার জান্নাতে মিলন ঘটায় দেবে সোহান এবং এটা জান্নাতে যেহেতু যা আপনি চাইবেন আল্লাহ তালা সেটারই ব্যবস্থা করে দেবেন ফয়সালা করে দেবেন সন্তান যদি জাহান্নামি হয় বাপমা যদি জান্নাতে যায় তাহলে চাইলে কিন্তু আল্লাহ সহানব ভা তালা সেই সন্তানকে মিলন করবেন না এই জন্য দুই পক্ষকেই এখন আপনি বললেন যে আল্লাহ আপনি তো সবই দেবেন জান্নাতের মধ্যে তাহলে আমার সেই সন্তানকে দেন সেই সন্তানের মতো কোনো কিছু হয়তো আল্লাহ তালা আপনাকে দিবেন সেই সন্তান যদি জাহান্নামে যায় তাহলে কিন্তু আপনি জান্নাতে তাকে পাচ্ছেন না এই জন্য কু না র নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে এটা হচ্ছে আমাদের কাজ এ আয়তের ব্যাখ্যা আবদুল্লা ইবিনা আব্বাস রাদি আল্লাহ তালু বলেন আল্লাহ তালা সৎকর্মপরায়ণ মোমিনদের সন্তান সন্ততিকেও তাদের সম্মানিত পিতৃপুরুষদের স্তরে পৌঁছে দিবেন। যদিও তারা কর্মের দিক দিয়ে সেই স্তরে যোগ্য না হয় যেন সন্তানের পেয়ে বাবা মার চোখ শীতল হয় জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে তার বাবা মা স্ত্রী ও সন্তানদের সম্পর্কে জিজ্ঞেস করবে যে তারা কোথায় আছে জবাবে বলা হবে তারা তোমার মর্যাদার স্তর পর্যন্ত পৌঁছাতে পারেনি তাই তারা জান্নাতে আলাদা জায়গায় আছে এ ব্যক্তি আরোজ করবে হে আল্লাহ দুনিয়াতে আমি নিজের জন্য তাদের সবার জন্য আমল করেছিলাম তখন আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ হবে তাদের জান্নাতে এই স্তরে একসাথে রাখা হোক সব আল্লাহ অর্থাৎ বান্দা আল্লাহর কাছে প্রকাশ করবে যে আল্লাহ আমি যে জান্নাতে আসলাম আমার স্ত্রী কোথায় আল্লাহ আমি যে জান্নাতে আসলাম আমার সন্তান কোথায় সন্তান বলবে আল্লাহ আমি তো জান্নাতে আসলাম আমার আব্বা কোথায় আমার মা কোথায় স্বামী জিজ্ঞেস করবে আল্লাহ আমার স্ত্রী কোথায় স্ত্রী জিজ্ঞেস করবে আমার সামা কোথায় আল্লাহ তালা জান্নাতে ফাইসালা হবে কেউ যাবে জান্নাতুল ফের দেওয়া হচ্ছে কেউ যাবে নিচু স্থানে স্তরে তো যখন এরকম হয়ে যাবে তখন আল্লাহ সহ বহানু পক্ষ থেকে ফায়সলা হবে যে না ওই নিচু স্তর থেকে এদেরকে উঁচু স্তরের জান্নাতে তোমরা নিয়ে আসো তাহলে পরিবারের সদস্যদের সবার উচিত যে জান্নাতে যাওয়া সবার উচিত জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করা যদি কেউ চেষ্টা করে তাহলে সেই চেষ্টার প্রতিফল হিসেবে আল্লাহ সুফহানুবতালা তার সাথে তার সন্তানের দেখা করাবেন সাক্ষাৎ করাবেন সেই বাবা মার সাথে সন্তানে দেখা হবে সন্তানের সাথে বাবা মার দেখা হবে স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রী দেখা হবে যদি দুই পক্ষই জান্নাতে যায় এখন আমরা কী করি আরেকজনের ঘাড়ে জান্নাতের দায়িত্ব দিয়ে দিই ঠিকাদারি দিয়ে দিই নিজে আমল করি না হুজুরে দোয়া করলে যদি জান্নাত পাওয়া যায় পীর সাহেবের কাছে মরিদি হয়ে দোয়া করলে যদি জান্নাত পাওয়া যায় এরকম আমাদের একটা টেন্ডেন্সি চেতনা আছে না প্রত্যেকে আমরা চেষ্টা করবো জান্নাতে যাওয়ার আল্লাহ তালা তৌফিক দান করুন আচ্ছা এরপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে যে মহতারাম আমার আত্মীয় মারা গিয়েছে আত্মীয় হিসেবে আমার করণীয় কি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় মৃত ব্যক্তির নিকট আত্মীয় কি করবেন এবং কি করবেন না মানুষ যখন মারা যায় রাসুল আকরাম সাল্লু আলি কতগুলো বিষয়কে হারাম করেছেন যে কাজগুলো মানুষ করে থাকে যখন কেউ মারা যায় আল্লাহ হাবিব সাল্লাহ আল্লাসাল্লাম বলেছেন এক নাম্বার। মৃত ব্যক্তির উপর বিলাপ করে কাদা রাসুল ইকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মানুষের মাঝে দুটি বিষয় রয়েছে যাতে তারা কুফরি করে বংশের খোটা দেওয়া মৃত ব্যক্তির উপর বিলাপ করে কাদা এগুলো নিষেধ বংশীয়ভাবে খোটা দেওয়া তোর বংশত নাক কাটা তোর বংশত কান কাটা এই বংশীয় খোটা কখনও কাউকে দিবেন না বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বেশি হয় এটা শ্বশুরবাড়ির মানে স্ত্রী পক্ষের বাপমার বাড়ির সবাই খারাপ আর বাপ মাই খালি ভালা আবার স্ত্রীও এরকম আচরণ অনেক সময় করে তো দাদার বাড়ি আহা রে তো দাদার গোষ্ঠী যে বদের বদ আমার বাপ আমার বাপের গোষ্ঠী একেবারে আল্লাহর ওলি সব জান্নার থেকে পলায় আসছে এরকম আর কি ভাবসাব কখনো বংশীয় খোডা কেউ কাউকে দিবেন না কক্ষণ দুই নম্বর কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে উচ্চ স্বরে বিলাপ করে কান্নাকাটি করবেন না এটা গেল দুই নম্বর তিন নম্বর গালে বা শরীরে আঘাত করা কখনো করবেন না চার নম্বর কাপড় বা জামার পকেট ছেঁড়া রাসুল আকরম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি গাল চাপড়ায় বা জামার গলা বা পকেট ছিঁড়ে ফেলে এবং জাহিলিয়াতের আহ্বানের মতো আহ্বান করে সে আমাদের অন্তর্ভুক্তরা সে আমার দলের লোকই না এই মানুষ মারা যাওয়ার পরে কাঁদি আমরাও তো কাঁদি কাঁদি না ভাই সিদ্ধান্ত তো আল্লাহর আজকে ও মরেছে কালকে তো আপনিও মরবেন মৃত্যুটাকে মানুষ এত ভয় পায় কেন এত ভয় পায় কেন মৃত্যু ভয়ের জিনিস না মৃত্যু হচ্ছে রবের সাথে সাক্ষাতের একটা মাধ্যম আপনি আপনার মূল গন্তব্যে চূড়ান্ত গন্তব্যে চলে যাচ্ছেন আমেরিকায় কেউ যদি সেটেল হতে চায় যখন আমেরিকার ভিসা পায় এই ভিসা পাওয়ার থেকে পাওয়ার পর থেকেই সে স্বপ্ন দেখতে থাকে ব্রিটেনে ভিসা পাওয়ার পর থেকে স্বপ্ন দেখতে থাকে সে যাওয়ার পরে কী করবে এই করবে সেই করবে তো যাওয়াটা যদিও তার কাছে কষ্ট মনে হয় ভেতরে একটা আনন্দ কাজ করে নাগরিকত্ব নিচ্ছে নতুন দেশে যাচ্ছে নতুন পরিবেশে তো আপনি দুনিয়ার এই জঞ্জালযুক্ত পরিবেশ থেকে জঞ্জাল মুক্ত পরিবেশে আপনি আখেরাতে যাচ্ছেন মৃত্যু মৃত্যু মোমিনের জন্য তফা হাদিয়া মৃত্যুকে ভয় পাবেন না ভয় কারা পায় জানেন যাদের আমল নাই যে মরার পরে যে ঠুয়ানি দিবে ঠুয়ানি সহ্য করব কিভাবে। এই জন্য ভয় পায় মৃত্যুকে মুমিন কখনো মৃত্যুকে ভয় পায় না কক্ষরা আলহামদুলিল্লাহ এমনটাই করবেন আপনারা মৃত্যুকে ভয় পাবেন না তো এখন কেউ মারা মারা মনে করবেন যে আল্লাহর মাল আল্লায় নিয়ে গেছে আমিও তো একদিন মারা যাব ও আল্লাহ রে কী হইলো রে আল্লাহ কি কাউরে দেখলো না রে এইভাবে কান দেয়া কাটা কিছু মহিলা শাড়ি ঠিক থাকে না জামা কাপড় ঠিক থাকে না না থাকে না কী একটা অবস্থা এগুলো মূর্খতা এগুলো জাহালাত কান্না জীবন আর করেন না আপনি কই নীরবে অনেক কে দিচ্ছেন শেখা খাইলেও তো অনেক মেয়েরা কাঁদে অনেক ছেলেরাও কাঁদে তখন তো চোখ থেকে টপ টপ করে পানি পড়েছে রাতের আধারে কই বাপমাও তো জানতে পারে নাই কেউ বুঝে নাই আপনার নীরব কান্না বোবা কান্নাগুলো কেউ শব্দ পায় না কিন্তু ভেতর থেকে গুংড়িয়ে গুংড়িয়ে ছাড়খাঁড় হয়ে যাচ্ছে সব কিছু তো তখনও কেঁদেছেন তখন দুঃখে কেঁদেছেন এখনও দুঃখে কাঁদছেন তো আপনার কাঁদনাটা কেন এমনটা হয় না আপনি কাঁদবেন কাঁদবেন না কেন চোখ থেকে পানি পড়বে আল্লাহর সাথে বোঝাপড়া করবেন আল্লাহ আপনার জিনিস আপনি নিয়ে গেছেন কিভাবে টিকবো কিভাবে থাকবো আল্লাহ আপনার দায়িত্ব নেবে বাট কখনো কখনো ও আল্লা কি হইল রে এই হইল রে সেই রে এই মাটির উপরে থাবা দেয় কাফনের উপরে থাবা মারে শাড়ি ঠিক থাকে না অন্য হারাম করবেন না কখনো এরপর আসেন চুল কামিয়ে ফেলা রাসুল ইকরম সাল্লাহ সাল্লাম মৃত্যুর ভয়ে উচ্চ আওয়াজকারিনী মহিলা হতে এবং মাথা মাথামণ্ডনকারিনী মহিলা হতে অধিক কঠিনতা কঠিনতা অবলম্বনকারিনী মহিলা হতে পবিত্র ছিলেন মৃত্যুতে কবিতা প্রকাশ করা দিনের কিছু সময় মৃত ব্যক্তির ওপর দুঃখ প্রকাশের জন্য কবিতা আবৃত্তি করা মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ তার পক্ষ থেকে এলান করা রাসুল আকরাম সাল্লাহ আল্লি সাল্লাম শোক সংবাদ ঘোষণায় নিষেধ করেছেন যেটা আমরা বাংলাদেশে করি জানাজার ঘোষণা আপনি দিতে পারেন যে এতটা সময় জানাজার নামাজ হবে কিন্তু শোকের ঘোষণাটা বাংলাদেশে অনেকে এরকম করে দেয় আজ সকাল দশটায় অকালে ঝরে পড়েছে আমাদের মধ্য থেকে মরহম আব্দুল কুদ্দিস অবেলায় চলে গেল তাজা প্রাণটি অকালে ঝরে পড়েছে অসময়ে চলে গেলেন না ফেরার দেশে এই যে কথাগুলো অসময় বলতে কি সময় কী ব্যা তুই নির্ধারণ করো তুমি নির্ধারণ করো সময় এটা আল্লাহর পক্ষ থেকে এটা শেষ হয়েছে সে চলে যাবে এটা আমাদেরকে খেয়াল করতে হবে তাহলে মৃত ব্যক্তি রসুল আকরম সাল্লা সাল্লাম এনতেকালের পরে এভাবে বিলাপ করতে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন এটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তালাম তার মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে হারাম কি কী নিষিদ্ধ কী কী এগুলো আমরা পাইলাম এখন আসেন মৃতু ব্যক্তি মারা যাওয়ার পরে করণীয় কি আপনি তার জন্য দোয়া করবেন আল্লাহম ফিল্লাহ আল্লাহ তারা ক্ষমা করে দেন তার জন্য সদাকা করবেন মৃত ব্যক্তি যে বাড়িতে মানুষ মারা গিয়েছে ওই বাড়িতে যায় আপনারা খাবার দিয়ে আসবেন আর আমাদের দেশের মানুষ কী করে মারা যাওয়ার পরে দাঁতে ধার দেয় তিন দিনে যায় কোবাইবো খাইবো আর কি আর চল্লিশ দিনে মনে করেন যাওয়ার পরে আর একটা মহিষ খাইবো মানে আল্লাহর নবী বললো কোনো বাড়িতে মানুষ মারা গেলে ওই বাড়িতে যেয়ে খাবার দিয়ে আসো আর আমরা কি করলাম উল্টা হিসাব করে কবে চতুর্থ দিন ওই দিনে যে মিলাদ খাবো মুরগি খাবো বিস্কুট খাবো তারপরে গোশ ভাত খাইয়ে আসবো আর চল্লিশ দিনে তো আসা আল্লাহ দ্বারটা ঝামা দিয়ে ঘষে এগুলো বন্ধ করতে হবে এগুলো কুসংস্কার তার জন্য দোয়া করেন সাদাকা করেন মানুষকে খাওয়াতে চাইলে যে কোনো দিন খাওয়ান ডে নির্ধারণ